বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, মোহাম্মদপুর কোয়াতলা মাহমুদাবাদ যুব সমাজের উদ্যোগে নবম বার্ষিকী দুইদিন ব্যাপী এক ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান মোহাম্মদপুর কোয়াতলা প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। স্থান মোহাম্মদপুর কোয়াতলা প্রাইমারি স্কুল প্রাঙ্গণ। উক্ত তাফসীর কোরআন মাহফিলের প্রথম দিনে প্রধান তাফসীর কারক হিসাবে তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন হযরত মাওলানা মোহাম্মদ শেখ আব্দুল্লাহ আল মামুন, হযরত মাওলানা মোহাম্মদ শেখ আব্দুল্লাহ আল মামুন, খুলনা। বিশেষ তাফসীর কারক হিসাবে তাফসীর পেশ করবেন সুমিষ্টভাষী হযরত মাওলানা মোহাম্মদ আসাদুজ্জামান ওসমানী, চুয়াডাঙ্গা। বিশেষ তাফসীর কারক হিসাবে তাফসীর পেশ করবেন হযরত মাওলানা মোহাম্মদ জহুরুল ইসলাম মহসিন, আলমডাঙ্গা। প্রথম দিনের সভাপতিত্ব করবেন মোহাম্মদ জামাল মালিতা, নজরুল মালিতা ও রফিকুল ইসলাম। দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার, দ্বিতীয় দিন অর্থাৎ সোমবার দ্বিতীয় দিনের প্রধান তাফসির কারক হিসাবে তাফসির পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ তরুণ উদীয়মান বক্তা হযরত মাওলানা মোহাম্মদ শামীম রেজা সিদ্দিকী, সাতক্ষীরা। দ্বিতীয় বক্তা হিসাবে বক্তব্য রাখবেন সুমিষ্টভাষী হযরত মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম জেহাদি, মেহেরপুর। বিশেষ বক্তা হিসাবে বক্তব্য রাখবেন হযরত মাওলানা মোহাম্মদ রকিবুল ইসলাম, মেহেরপুর। দ্বিতীয় দিনের সভাপতিত্ব করবেন মোহাম্মদ আব্দুল মোতালেব মণ্ডল, হাজী শুকর বিশ্বাস, মৌলানা ওসমান গনি। বিশেষ দ্রষ্টব্য, 23 তারিখ অর্থাৎ সোমবার মহিলা মাহফিলের আয়োজন করা হয়েছে। 23 তারিখ সোমবার মহিলা মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মহিলা মাহফিলের প্রধান আলোচক হিসাবে আলোচনা করবেন মোহতারাম আসিয়া খাতুন, মোহতারাম আসিয়া খাতুন, চুয়াডাঙ্গা। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত থাকবেন মোহতারাম মাহফুজা খাতুন, আলমডাঙ্গা। উক্ত তাফসীর কোরআন মাহফিলে আপনারা দলে দলে যোগদান করিয়া দোজাহানের অশেষ নেকি হাসিল করুন। আসসালামু আলাইকুম।
সম্মানিত মোহাম্মদপুর কোয়াতলা এবং মোহাম্মদাবাদ গ্রামের সমস্ত আমরা যে সমস্ত মানুষগুলো আছি, এই যে দীর্ঘদিন পর আমাদের এই মোহাম্মদপুর স্কুল ময়দানে যে তাফসির মাহফিল অনুষ্ঠিত হতে চলছে, আমরা আশা করব আমাদের এই তিন পাড়াতে যে সমস্ত ছেলেগুলা বিদেশের মাটিতে আছেন, তিনারা একটু আমাদের সাহায্যের হাত বাড়াবেন, যাতে ঐতিহ্যবাহী এই তাফসিরুল কোরআন মাহফিলটা আমাদের প্রাণপ্রিয় মানুষের জন্য উপহার দিতে পারি। আপনাদের এই সুস্বাস্থ্য কামনা করি এবং এই তাফসির মাহফিল থেকে আপনাদের জন্য ইনশাল্লাহ দোয়া হবে। আমাদের এই তিন পাড়ার মুরব্বী যারা মৃত্যুবরণ করেছেন, কবরস্থানে আছে, প্রত্যেকের জন্যই দোয়ার আশা রেখে এই তাফসিরুল কুরআন মাহফিলটা আমরা চালু করতে চাচ্ছি। আমি আবারও বলছি, আপনারা যে যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের এই গ্রামের তাফসির মাহফিল 2001 সালটি চলছিল, চলার পথে দীর্ঘদিন কয়েক বছর বাদ পড়ে যাওয়ার পর আবার আল্লাহর রহমতে আবার 2024 সাল থেকে শুরু করছে, প্রতি বছরই হবে ইনশাল্লাহ।
মূলত আপনারা যখন হাটবোয়ালিয়া টু যে আলমডাঙ্গা রোড আছে, রোডের সাইডেই যে কোয়াতলা মোহাম্মদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে কিন্তু এই মাহফিলটা হবে। তাই সহজে আপনারা যখন রোড থেকে যাবেন, এই মাহফিলের মাঠটা কিন্তু আপনারা দেখতে পারবেন। সো গাইস, মূলত আমি যে মাঠটাতে এখন অবস্থান করছি, এই মাঠটিতেই কিন্তু যে তাফসিরুল মাহফিলটা হবে, দেখতে পাচ্ছেন বৃহৎ আকারে কিন্তু একটি মাঠ। আপনারা যখন আসবেন এখানে কিন্তু হাজারো মানুষের ভিড় থাকবে। তাই আমার যারা ফলোয়ার আছেন অবশ্যই আপনাদের সবাইকে আমার পার্সোনালিভাবে আমন্ত্রণ রইল আমার নিজ গ্রামে মাহফিলটিতে আসার জন্য।
আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী, আমরা আশা করি আমাদের মাহফিল একেবারেই কাছাকাছি, আপনাদেরকে আসার জন্য আমাদের মাহফিলে আমরা আশাবাদী, আপনাদেরকে সকলকে আমন্ত্রিত রইল।
আলহামদুলিল্লাহ, আমরা খুবই আনন্দিত যে এতদিন পর আমাদের গ্রামে আবার তাফসিরুল মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা আশাবাদী যে প্রতি বছর এই তাফসিরুল মাহফিলের আয়োজন করবে আমাদের গ্রাম কর্তৃপক্ষ। আর যারা আছেন অবশ্যই সবাইকে আমন্ত্রিত জানানো রইল, আপনারা সবাই 22 এবং 23 তারিখে মাহফিলে জয়েন হবেন ইনশাল্লাহ।